স্বাস্থ্যকর আপেল জুস বানানোর জন্য আমি এরকম সাইজ চারটে আপেল নিয়ে নিয়েছি। আপেলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি সুন্দরভাবে আপেলগুলোকে খোলা ছাড়িয়ে ফেলবো। সুন্দরভাবে এইভাবে খোলা ছাড়িয়ে অনেক সময় বাচ্চারা আপেল কাঁচা খেতে পারে না, কেউ সেদ্ধ করে খাওয়ায়, কিন্তু এইভাবে জুস করে খালেও খুবই ভালো হয়। এইভাবে মাঝামাঝি ফাল করে নিলাম, দিয়ে সুন্দরভাবে টুকরো টুকরো করে পরিষ্কার করে এইভাবে টুকরো করে কেটে নিলাম। সব আপেলগুলোই এইভাবে কেটে নেব। সুন্দর করে আমি চারটে আপেল কেটে নিয়েছি। এইভাবে আমি মিক্সি মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চার চামচের মতন চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খায়, আপেলটা মিষ্টি তাই আমি চিনিটা কম দিলাম। গ্লাস দুধ দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি বরফ। কত সুন্দর হয়েছে। Apple juice red apple juice ready. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।